শাড়ি সুন্নতি পোশাক নয়, আমি যদি শাড়ির বিজনেস করি আমার ব্যবসা কি হালাল হবে? পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা? এখনকার মেয়েরা সরাসরি বলে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা আমার জন্য ফরজ না, আমি কিছু করতে পারবো না, এটা কতটুকু যুক্তিযুক্ত? জমজম পানির সাথে অন্য পানি যেমন টিউবওয়েল বা মিনারেল ওয়াটার মেশানো হলে এতে করে জমজম পানির কার্যকারিতা কমে কি না জানতে চাই। মানুষ লিবিয়া দিয়ে ইতালিতে যাচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে, প্রতিমধ্যে মৃত্যু হতে পারে এটা জানা সত্ত্বেও তারা যাচ্ছে, এভাবে যাওয়া জায়েজ হবে কি? বাবা আমার পড়ালেখার জন্য সব সম্পদ বিক্রি করেছেন, কিন্তু আমার আরেক ভাই এবং এক বোন আছেন, তাদেরকে কোনো সম্পদ দেওয়া হয়নি। এমত অবস্থায় আমি বা আমার বাবা কি গুনাহগার হবেন? এক্ষেত্রে এখন আমার করণীয় কি? এরপর মনি আইডি থেকে আপনি লিখেছেন, শাড়ি সুন্নতি পোশাক নয়, আমি যদি শাড়ির বিজনেস করি আমার ব্যবসা কি হালাল হবে? প্রথম কথা হলো যে শাড়ি এটা পরিধান করা কোনো হারাম বিষয় নয়। যদি হারাম না হয় তাহলে এটার ব্যবসা করা হালাল হবে। যদি শাড়ি পরিধান করাটা হারাম হতো তাহলে সেক্ষেত্রে এর ব্যবসা আপনার জন্য জায়েজ হতো না। যেহেতু এটার হালাল বিষয়, অতএব এটার ব্যবসা করাটা আপনার জন্য হালাল হবে, এটি আপনার জন্য হারাম হওয়ার কোনো কারণ থাকতে পারে না। মোহাম্মদ আসাদুজ্জামান আপনি লিখেছেন, আমার বাবা আমার পড়ালেখার জন্য সব সম্পদ বিক্রি করেছেন, কিন্তু আমার আরেক ভাই এবং এক বোন আছেন, তাদেরকে কোনো সম্পদ দেওয়া হয়নি। এমত অবস্থায় আমি বা আমার বাবা কি গুনাহগার হবেন? এক্ষেত্রে এখন আমার করণীয় কি? দেখুন, আপনার বাবা আপনাকে পড়ালেখার জন্য যদি সমস্ত সম্পদ বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে তিনি অন্যদের প্রতি একরকম অবিচারই করেছেন, এটি আর তার জন্য জায়েজ হবে না। একটা হলো সাধারণ যে শিক্ষার ব্যাপার সবার জন্য প্রযোজ্য, একটু কম বেশি হলো সেটা জায়েজ আছে, কিন্তু একজনকে উচ্চশিক্ষিত করতে গিয়ে প্রচুর পরিমাণ অর্থ সেখানে খরচ করলেন আর অন্যদেরকে সামান্য কোনো রকম দায়সারাভাবে পড়াশোনা করালেন, সেটি কিন্তু জায়েজ নয়। এক্ষেত্রে যেই পদ্ধতিটি হতে পারে সেটি হলো যে বাবা সন্তানকে, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে যায়, সেক্ষেত্রে বাবা সন্তানকে লোন দিলেন এবং সন্তান পড়াশোনা করার পর সে লোন ফেরত দিলেন এবং ছোট ভাই বোনদের প্রতি তার যে নৈতিক দায়িত্ব আছে সেই জায়গা থেকে তিনি তার সাধ্য অনুযায়ী তাদেরকে পড়াশোনার জন্য সহযোগিতা করলেন, সেটি তার কর্তব্যের অংশ ইনশাআল্লাহ তাআলা। পান্না ইসলাম আপনি লিখেছেন, মানুষ লিবিয়া দিয়ে ইতালিতে যাচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে, প্রতিমধ্যে মৃত্যু হতে পারে এটা জানা সত্ত্বেও তারা যাচ্ছে, এভাবে যাওয়া জায়েজ হবে কি? এভাবে বিদেশ গমন কোনো অবস্থাতে জায়েজ হবে না। ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে এই কাজ করা অপরাধ হিসেবে, গুনাহ হিসেবে বিবেচিত হবে। এরকম পরিস্থিতিতে পড়ে কোনো মানুষ যদি মৃত্যুর মুখে পতিত হয়, মৃত্যুবরণ করেন, তাহলে সেক্ষেত্রে তার এই মৃত্যুটা আত্মহত্যা হিসেবে বিবেচিত হবে এবং এটার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী হবেন। কারণ আমরা জানি যে এই ধরনের পরিস্থিতিতে মৃত্যুর আশঙ্কা থাকে অনেক বেশি। নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া এটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে, বিপদের মুখে তোমরা ঠেলে দিও না।
তো সামান্য একটু আপনার লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য, একটু পয়সা কামানোর জন্য নিজের জীবনকে হুমকির মধ্যে ফেলে দেয়া, এটা একজন মানুষের আপাদমস্তক তিনি দুনিয়াদার এবং দুনিয়া কামানোর মেশিন হয়ে যাওয়ার প্রমাণ ছাড়া কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাকে যে অবস্থায় রেখেছেন, আমরা সেই অবস্থায় যদি তুষ্ট থাকি এবং সে অবস্থায় যদি সন্তুষ্ট থেকে চলি, তাতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হবে এবং তার মধ্যে আমাদের জীবনে বারাকা আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অবস্থার পরিবর্তন করে থাকেন। আল্লাহর কাছে আমরা দোয়া করলাম এবং চেষ্টা করলাম। আর বাইরে যাওয়ার যদি কোনো বৈধ এবং স্বাভাবিক কোনো নিয়ম থাকে যার মাধ্যমে আমার কোনো বিপদ বা আপনার সমস্যার কোনো শঙ্কা সেরকমভাবে জোরালোভাবে না থাকে, তাহলে সেই পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। প্রথমত আমি বিভিন্ন দেশের যে নিয়ম আছে, আইন আছে, সেগুলো লঙ্ঘন করে অনেক ক্ষেত্রে আমি প্রতারণা করছি, অনেক ক্ষেত্রে আমি মিথ্যা কথা বলছি, অনেক ক্ষেত্রে আমি অনেক অন্যায়ের আশ্রয় নিচ্ছি। এর পাশাপাশি আবার নিজেকে বিপদের মুখে ঠেলছি, নিজেকে রিস্কের মধ্যে ফেলছি। পয়সার জন্য মানুষ নিজের জীবন কিভাবে বিলাতে পারে, এটা কোনো মুসলমানের ব্যাপারে কল্পনা করা যায় না। ইমানদার আল্লাহ সন্তোষের জন্য নিজের সর্বস্ব উজাড় করে দিতে পারেন, ত্যাগ করতে পারেন, বিসর্জন করতে পারেন, কিন্তু সামান্য একটু পয়সা কামাই করার জন্য তার জীবনকে তিনি এভাবে হুমকির মধ্যে ফেলে দিবেন, তার জীবনটা এতটা সস্তা নয়। বিধায় এরকম অবৈধ পথে আপনার লিবিয়া হয়ে হোক বা অন্য কোনো দেশ হয়ে হোক, ইতালিতে বা অন্যান্য দেশে পাড়ি জমানোর যে প্রচেষ্টা আমাদের ভাই বোনদের মধ্যে থাকে, শরীয়ত দৃষ্টিকোণ থেকে সেটা গুনাহের বিষয়। আপনি চিন্তা করুন যে সেখানে আপনি দালালদের হাতে জুলুমের শিকার হচ্ছেন, আপনি সমুদ্রে নিমজ্জিত হয়ে মৃত্যুর মুখে পতিত হওয়ার যে আশঙ্কা সেটা আপনার মাথায় থাকছে, এত কিছু হচ্ছে, এর পাশাপাশি আবার আপনার অপরাধ হচ্ছে, গুনাহ হচ্ছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? দুনিয়া এবং আখিরাত সবই বরবাদ হওয়ার সমূহ আশঙ্কা থাকে। এ ধরনের ভয়াবহ ফাঁদ এবং পথ থেকে আল্লাহ তাআলা আমাদের ভাই বোনদেরকে হেফাজত রাখুন এবং সুস্থতা, স্বাভাবিকতা, শুদ্ধতার পথে আমরা যেন পরিচালিত হতে পারি সে চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া, রাতারাতি বড়লোক হয়ে যাওয়া, শর্টকাট ওয়ে অবলম্বন করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। উম্মে সালমা আপনি লিখেছেন, এখনকার মেয়েরা সরাসরি বলে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা আমার জন্য ফরজ না, আমি কিছু করতে পারবো না, এটা কতটুকু যুক্তিযুক্ত? দেখুন, শ্বশুর শাশুড়ির সেবা করা ফরজ না, ঠিক আছে, কিন্তু বয়স্কদের সম্মান করা এবং তাদের সেবা যত্ন সাধ্য অনুযায়ী করা, এটা তো ইসলাম শরিয়ার নির্দেশনা। আপনি যদি বড়দের আপনি যথাযথ সম্মান না দেন, তাদের সম্মানের অংশ হিসেবে তাদের প্রয়োজনীয় সেবাটুকু যদি আপনি না করেন, একেবারে অপারগতা শিকা আপনি কথা বলেন, অপারগতার কথা জানান, তাহলে সেক্ষেত্রে এটা সন্দেহাতীতভাবে আপনার ভুল। আমাদের অনেক বোনরা আজকাল এই কাজটি করছেন। আপনি এখন শ্বশুর হবেন, শাশুড়ি হবেন, তখন পুত্রবধূ আপনাকে স্নেহ করুক, মমতার পরশ দিয়ে আপনাকে আগলে রাখুক এবং আপনাকে ন্যূনতম সেবাটুকু দেখ, এটা কিন্তু আপনি চাইবেন, আপনার ভালো লাগবে এই বিষয়টা, সেটি মাথায় রেখে আপনার এটি করা উচিত। শ্বশুর শাশুড়িরও এক্ষেত্রে তাদেরকে কাজের মেয়ে হিসেবে ট্রিট করা, তাদের কাছ থেকে একেবারে সব তারাই করে দিবে, এমনকি নিজের মেয়েটা বসে থাকবে, তারাই সব করবে, এরকম মানসিকতা তাদেরও বর্জন করা উচিত, কারণ শরীয়তে শরীরের নির্দেশ নয়। নিজের সন্তানরা তার জন্য মূল সেবাটা করবেন, পাশাপাশি পুত্রবধূরাও চেষ্টা করবেন তাদের জায়গা থেকে সেবা দেওয়ার। বিশেষ করে স্বামী যিনি সংসারের উন্নতির জন্য অনেক কষ্ট করে চলেছেন, তিনি এত কষ্ট না করলেও পারেন শরিয়ার দৃষ্টিকোণ থেকে, তারপর তিনি করছেন স্ত্রী এবং সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তো তার বাবা মাকে তার অ্যাবসেন্সে দেখে শুনে রাখা এটা তো নৈতিক দায়িত্বের অংশ। বিধায় শরিয়ার দৃষ্টিকোণ থেকেও আপনি হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, কোরআনে যে আল্লাহ বলেছেন ইহসানের বিনিময়ে আপনি ইহসান করা উচিত। আপনার স্বামী আপনার জন্য ইহসান করছেন, আপনিও তার প্রতি ইহসান করুন, তার বাবা মার প্রতি আপনি সেবা যত্ন করার মাধ্যমে। সেটুকু আমাদের মধ্যে থাকতে হবে। এটা যদি না থাকে তাহলে অমানবিকতা বা আপনার অসৌজন্যতা, অভদ্রতা এবং বড়দের প্রতি সম্মান প্রদর্শন না করা, এগুলো কখনো মুমিনের চরিত্র নয়। বিধায় শুধুমাত্র আইন দিয়ে, ফরজ ওয়াজিব দিয়ে সবকিছু চালানোর চেষ্টা করা উচিত নয়। ফরজ ওয়াজিবের বাইরে নফল, সুন্নাহ, মুস্তাহাব এবং ইমানদারের জন্য উত্তম এবং সওয়াবের কাজ বলতেও তো কিছু আছে, সেটাকে যদি আপনি সম্পূর্ণ ডিনাই করে চলেন তাহলে আপনি কিসের মুসলমান হলেন? বিধায় এ ধরনের আপনার ঔদ্ধত্যপূর্ণ কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আবার যেমনটি বললাম যে পুত্রবধূকে বা নিজের স্ত্রীকে আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করতে বাধ্য করা বা তাদেরকে কাজের লোকের মতো করে ট্রিট করা, সেটি কিন্তু তাদের প্রতি অন্যায়। বিধায় উভয়কে ব্যাপারে লক্ষ্য রাখতে হবে। পুত্রবধূরাও শ্বশুর শাশুড়ি খেদমত করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, ভালোবাসা, স্নেহ, পরশ দিবেন। তারা ভুলভাল উল্টাপাল্টা কিছু করলেও সেটাকে দেখে না দেখার ভান করবেন, তাদের বয়সের যে আপনার সমস্যা সেটা হিসাবে দেখবেন। আবার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর তরফ থেকেও তাদের ব্যাপারে আন্তরিকতা থাকতে হবে, তারা হলে কখনো একটা সুখী পরিবার গড়ে উঠবে না। পিয়াস পণ্ডিত আইডি থেকে আপনি লিখেছেন, জমজম পানির সাথে অন্য পানি যেমন টিউবওয়েল বা মিনারেল ওয়াটার মেশানো হলে এতে করে জমজম পানির কার্যকারিতা কমে কি না জানতে চাই। জমজমের পানির সাথে অন্যান্য সাধারণ পানি যদি মেশানো হয় তাহলে সেক্ষেত্রে যেটুকু জমজম আছে সেটুকুর উপকারিতা পাওয়া যাবে, পুরো পানিটাতেই জমজমের উপকারিতা চলে আসবে না। বা জমজম যেটুকু আছে সেটুকুও সাধারণ পানির সাথে মেশার ফলে সাধারণ পানি হয়ে যাবে না। ধরুন আপনি এক জগ পানিতে এক গ্লাস জমজম দিলেন বা এক গ্লাস জমজমের সাথে এক জগ পানি মেশালেন, তো সেই পানিটা পান করার ফলে যতটুকু পান করার জন্য ওখানে জমজমের পরিমাণ যতটুকু আছে ততটুকু উপকারিতা আপনি পাবেন, ততটুকু বারাকা আপনি লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। বাদায়ে সানায়াতে এক্ষেত্রে একটা ফতোয়া উল্লেখ আছে, সেটি হলো কেউ যদি শপথ করে যে আমি জমজম পান করব, এরপর সে এমন কোনো পানি পান করলো যেখানে জমজমের পরিমাণ খুবই কম, অন্য পানির পরিমাণ অনেক বেশি, তাহলে সে শপথ ভঙ্গকারী হিসাবে বিবেচিত হবে, কারণ সে মূলত যেটা পান করেছে সেখানে জমজমের চাইতে যেটা জমজম নয় তার আধিক্য এবং প্রাবল্য রয়েছে।
তো এটা হলো শপথের বিষয়, কিন্তু সাধারণ অর্থে মার্কাজুল ফতোয়া, কাতার ভিত্তিক ইসলামিক ফতোয়ার ওয়েবসাইটে মুফতিগণের ফতোয়া এরকমই যে জমজমের সাথে অন্য পানি যদি মেশানো হয় তাহলে সেক্ষেত্রে লাভের কিছুই হবে না। যেটুকু জমজম মিশবে, ধরুন আপনি এক গ্লাস পানি পান করেছেন মেশানো পানি থেকে, সেখানে জমজমের পরিমাণ যদি 5% হয় তাহলে 5% পানির উপকারিতা, জমজমের উপকারিতা আপনি পান করলেন, মানে 5% পানি খেলে যতটুকু উপকারিতা হতো জমজমের ততটুকু আপনি ফজিলত আপনি লাভ করবেন। এক গ্লাস এর ফজিলত পুরোপুরি লাভ করবেন না। বিধায় আমরা বলতে পারি জমজমের সাথে জমজম নয় এমন পানি মেশানোর বিশেষ কোনো উপকারিতা নেই। তারপরও আমাদের সমাজে মানুষ এটা করে থাকে এবং এক্ষেত্রে একটা জায়গায় আপনার আপত্তির বিষয় আছে বেশ বড় করে, সেটা হলো আপনি কাউকে জমজমের পানি হাদিয়া দিলেন, বলেন জমজমের পানি, অথচ সেখানে জমজমের চাইতে জমজম নয় এমন পানির পরিমাণ বেশি আছে বা অনেক পানি আপনি মিশিয়ে সেখানে দিলেন, তাহলে সেটা কিন্তু এক ধরনের প্রতারণা হয়, কারণ ভদ্রলোক সেটাকে পুরোপুরি জমজম জ্ঞান করে খাবে। এই জন্য এই জমজমের সাথে জমজম নয় এমন পানি মেশানোর বিশেষ কোনো যৌক্তিক কারণ অন্তত থাকতে পারে না এবং ক্ষেত্র বিশেষে এটি প্রতারণার ব্যাপার থাকতে পারে। সেজন্য সেটি যদি প্রতারণার বিষয় থাকে গুনাহ হতে পারে। অর্থাৎ আপনি কাউকে জমজম বলে দিলেন এবং বিষয়টা তার কাছে অস্পষ্ট থাকলো, সেই জমজম মনে করে খালো, তাহলে এটা এক ধরনের প্রতারণা কিন্তু তার সাথে হয়। তো এই বিষয়টা পরিহার করাটাই হলো উচিত এবং কর্তব্য। এরপরে চামেলি খাতুন আপনি লিখেছেন, পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা? ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা, মিথ্যা সর্বাবস্থায় ঘৃণিত এবং জঘন্য অপরাধ, এটি মৌলিকভাবে করা যাবে না। তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয়, একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা, এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে, তো সেটাকে শরিয়া জায়েজ রেখেছে। পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা জায়েজ আছে। এছাড়া আপনি খেয়াল খুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাকথিত শান্তি বজায় রাখার জন্য, এটি জায়েজ নয়। বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, যার কারণে আমরা আমাদের কেনাকাটা, আমাদের কাজকাম, আমাদের শিক্ষা জীবন, আমাদের শিক্ষকতার জীবন, আমাদের কর্মজীবন, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার সয়লাভ হয়ে গেছে। তো এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথাকথিত ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না।